নমস্কার, জ্যোতিষ বিজ্ঞানে আমি আছি প্রিয়াঙ্কা শাস্ত্রী। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন নতুনভাবে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি, সেটা অবশ্যই অনেক দিন পর, একটু কাজে ব্যস্ত ছিলাম, সব সময় করে উঠতে পারি না, যখন সময় পাই করে করি, করার চেষ্টা করি, কিছু জানানোর চেষ্টা করি এবং আপনাদের সঙ্গে একটা কানেকশান তৈরি করার অবশ্যই চেষ্টা করি। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটি খুব সামান্য কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ তার ব্যাখ্যা কিন্তু রেখে যায়। সেটি কি? তার আগে যেটা কথাটা আমি বলবো সেটা হচ্ছে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং প্রিয়জন মানুষদের কাছে শেয়ার করুন, যাতে তারাও সে বিষয়গুলো জানতে পারে এবং নিজের যেগুলো যেগুলো ভুল সেগুলোকে পরিবর্তন করে যেগুলো সঠিক সেগুলোকে আপন করে নিতে পারে এবং জীবনের উন্নতির দিকে এগিয়ে চলতে পারে। কেননা সব কিছু শেষে একটাই কথা, জীবনের উন্নতি, তাই না? তো সুতরাং সেটাতে যাতে কোনো রকম বাধা না পড়ে সে চেষ্টাই অবশ্যই আমরা করব। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে মার্গী এবং বক্রী বিষয় নিয়ে। আমরা প্রেডিকশান করছি, আপনারা প্রেডিকশান নিচ্ছেন, কিন্তু আগে জানা দরকার যে প্রেডিকশানটা কেন করছি, কী কারণে করছি এবং এর ফলাফলটা কি হবে এবং কি কারণে এই প্রেডিকশানটা আমি করব, এর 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 কারণটা কী, এটা যদি আমি না করি সেক্ষেত্রে আমি কী ফল লাভ করবো এবং এটা করলে কি আমি ফল লাভ করব। এবং বিষয়টিকে অবশ্যই আগে জানা দরকার। যে বিষয়টি সম্পর্কে আমরা জানিই না, তা সেই বিষয়টি শুধুমাত্র বলে দিলাম, আপনি করে দিলেন, কিন্তু সেটা খুব একটা আত্মস্থ হয় না এবং বিশ্বাসযোগ্য হয় না, তাই না? তা সেক্ষেত্রে একটি রাস্তা হচ্ছে যে বিষয়টিকে সম্পূর্ণরূপে জানা দরকার। তা মার্গী এবং বক্রী এই দুটি আগে আমরা মানেটা জেনে নিই। মার্গী হচ্ছে যে গ্রহগুলি নিজের পথে চলে, একই নিজের যে রাস্তা কক্ষপথ, সেই কক্ষপথেই যখন ঘোরে তখন তাকে মার্গী বলা হয়। বিশেষত রবি এবং চন্দ্র কিন্তু মার্গীই থাকে, তারা বক্রী কিন্তু হয় না। পাঁচটি গ্রহ কিন্তু বক্রী হয়, তার মধ্যে রাহু কেতু কিন্তু সবসময় বক্রীই থাকে। তারা তাদের কক্ষপথ চেঞ্জ করে না, তাদের চলনের ধরনও তারা চেঞ্জ করে না। সুতরাং পাঁচটি গ্রহ কিন্তু বক্রী হয়। পাঁচটি গ্রহ কি কি এবং বক্রী কাকে বলে?
বক্রী হচ্ছে যখন নিজের চলার কক্ষপথে যখন মনে হয় যে সেই গ্রহটি মনে হয় পিছিয়ে পড়েছে বা পিছনের দিকে হাঁটছে। যখন আমরা ট্রেনে যাই, লক্ষ্য করে দেখবেন যে দুটি ট্রেন যখন একটি স্পিড বেশি থাকে এবং একটি স্পিড স্লো থাকে, তখন যে ট্রেনের স্পিড বেশি থাকে পাশের ট্রেনটিতে মনে হয় সেটা পেছন দিকে এগোচ্ছে, অ্যাকচুয়ালি কিন্তু পেছন দিকে এগোচ্ছে না, ওর স্পিডটা স্লো এবং আপনি এগিয়ে যাচ্ছেন দ্রুত, সুতরাং সেটা দেখতে মনে হয় যে পিছন দিকে হাঁটছে। ঠিক এটিও ঠিক সেরকমই জিনিস যে যখন কক্ষপথে যখন গ্রহ ঘোরে, যখন আমরা পৃথিবী থেকে দাঁড়িয়ে সেই জায়গাটা যখন আমরা গ্রহটাকে দেখছি, সেই জায়গায় যেন মনে হচ্ছে যে সেই গ্রহটি পিছন দিকে হাঁটছে, কিন্তু না, সে তার কক্ষপথেই হাঁটছে, চলছে, কিন্তু তার গতিতেই মানে ধীর হয়ে গেছে, আস্তে আস্তে যাচ্ছে। সুতরাং সেটা আমাদের মনে, তখনই তাকে বক্রী বলা হয়। মার্গী হচ্ছে যে যে সরল পথে চলছে, নিজের রাস্তাতেই চলছে, তাকে বলা হয় মার্গী। এবং যে যখন তার রাস্তা মানে গতি ধীর হয়ে যায় বা স্লো হয়ে যায়, তখন তাকে আমরা বলছি বক্রী। এবার হচ্ছে কি ফল লাভ করব। বিশেষত বেশি সম্ভাবনা বা সমালোচনা বলুন বা আলোচনা বলুন, যেটা আমাদের খুব বেশি যেটা শোনা যায় সেটা হচ্ছে বক্রী। যে বক্রী হলে নিশ্চয়ই গ্রহের খুব একটা মানে খারাপ রেজাল্ট আমরা পাই। কিন্তু প্রথমত দুটি গ্রহকে ছেড়ে আমি যদি বলি, দুটি গ্রহ হচ্ছে, একটি হচ্ছে বৃহস্পতি এবং এটি একটি হচ্ছে শুক্র। এটি কিন্তু সব ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু শুভ গ্রহ, তাই তো? সুতরাং এই শুভ গ্রহ উচ্চস্থ হোক কিংবা উচ্চস্থ হলে তো সুন্দর তার রেজাল্ট অবশ্যই খুব ভালো হয়, কিন্তু যদি নিচস্থ হয়ে যায় এবং সেই গ্রহ যদি বক্রিয় হয়, সেক্ষেত্রে কিন্তু খুব খারাপ রেজাল্ট কিন্তু দেয় না, যে অতীব যেটা খারাপ রেজাল্ট সেটা কিন্তু দেয় না। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যে এরকম বক্রি বৃহস্পতি কিংবা শুক্র যেগুলো সন্তানকারক গ্রহ, সেক্ষেত্রে অনেকেই বলে থাকেন আপনার সন্তানের ক্ষেত্রে বাধা আছে বা নাও হতে পারে, কিন্তু আলটিমেটলি দেখা যায় তাদের সন্তান হয়েছে। তার কারণটা এইটাই যে বৃহস্পতি এবং শুক্র যদি বক্রিয় থাকে এবং নিচস্থ থাকে, সেক্ষেত্রেও কিন্তু সন্তান ধারণ করা যায়। হ্যাঁ, আর যে গ্রহগুলি সেটি হচ্ছে মঙ্গল, বুধ এবং শনি, যেগুলো বক্রি ক্ষেত্রে কি আমাদের ফল দেয়। বুধ যদি বক্রি থাকে সেক্ষেত্রে কি হয়, বাচালতা জিনিসটা কিন্তু বেশি বেড়ে যায়। তখন কি হয় যে অকারান্ত কথা বলতে থাকে এবং ভুল কথা বলে ফেলে, তার কথার পর দক্ষতা থাকে। বক্রি মানে কিন্তু যদি কোনো গ্রহ বক্রি হয় সে কিন্তু অবশ্যই বলবান, এতে কোনো দ্বিমত নেই।
সে গ্রহ অবশ্যই বলবান। এবং বলবান হচ্ছে যে লগ্নের কারক, যে লগ্নের কারক সেটি যদি মিত্রকারক হয় সেক্ষেত্রে কিন্তু তার বলবানের দিকটা কিন্তু শুভ হয়, এবং সেটা যদি শত্রুকারক হয় সেক্ষেত্রে বলবানের দিকটা ক্ষতির দিকটা, ড্যামেজের দিকটা থাকে, বিশেষত শারীরিক দিকটা, এবং সব কাজে ধীর গতি এবং বাধাপ্রাপ্ত হওয়া। হুম সুতরাং বক্রী মানেই হচ্ছে বলবান গ্রহ, এবং সেক্ষেত্রে বুধ যদি বক্রী থাকে সেক্ষেত্রে তার কথার উপর দক্ষতা থাকলেও বাণীকারক যেহেতু গ্রহ, সেক্ষেত্রে কিন্তু বাচালতাটা স্পষ্টতই বোঝা যায় এবং কোথায় কোন কথাটা বলতে হয় সেটা তখন ভুলে যায় সে। এবার আসি আপনার মঙ্গলের ক্ষেত্রে। মঙ্গল যদি বক্রী থাকে কারো, এবং যদি মেষ লগ্ন কারো, লগ্ন যদি কারো থাকে, সেক্ষেত্রে কিন্তু বক্রী হলে তার বলবান পাওয়ার বা ক্ষমতা কিন্তু বেড়ে যায়। সুতরাং সে যে ভাবের ওপর আছে সেখানে সে বিস্তার লাভ করে এবং ভালো রেজাল্ট দেয়। এবং নিচস্থ হলেও একটা অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা অনেক কিছু জনিত কিছু রেজাল্ট পাওয়া যায়, যেটা নিচস্থ হলে কিন্তু খারাপ ফল দিয়ে থাকে মঙ্গল। কিন্তু যদি উচ্চস্থ হয় বা স্বকারক গ্রহ থাকে বা লগ্নের দিক থেকে যদি মিত্রকারক হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মঙ্গল কিন্তু বক্রী হলেও ভালো রেজাল্ট দেয়, ভালো চাকরি দেয়, হ্যাঁ, বা কর্মসংস্থান দেয়, বিষয় পাওয়ার দেয়, পজিশান দেয়, পোস্ট দেয়, তা বিভিন্নভাবেই কিন্তু ভালো একটা রেজাল্ট দেয়। কিন্তু নিচস্থ হয়ে গেলে বা শত্রুকারক থেকে যদি কারক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সেই ফলটা কিন্তু নেগেটিভ থাকে, এবং সেক্ষেত্রে অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা শুধুমাত্র শারীরিক অ্যাক্সিডেন্ট নয়, মানসিকভাবে অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকমভাবে কিন্তু দিয়ে থাকে মঙ্গল। এবার আসি লাস্ট হচ্ছে শনি, যেটা নিয়ে আমাদের মানে আলোচনার হয়তো শেষ নেই। অনেকের মনে নানান ধরনের আলো প্রশ্ন থাকে, নানান ধরনের জানার ইচ্ছা থাকে। শনি যদি বক্রী হয় সেক্ষেত্রে কি রেজাল্ট দেয়? শনি যদি বক্রী হয় সেক্ষেত্রে সেটা যদি নিচস্থ হয় তাহলে কিন্তু শনি কিন্তু মারাত্মক ভালো ফল দেয়। শনি কিন্তু বক্রী থাক মানে অনেকের কুষ্ঠিতে আমি দেখেছি শনি বক্রী আছে কিন্তু ভালো কারক গ্রহে আছে এবং ভালো পজিশানে আছে, সেক্ষেত্রে কিন্তু তার ভীষণ ভালো রেজাল্ট দেয় শনি, কিন্তু খারাপ ফল দেয় না। খারাপ ফল কখন দেয়? যখন লগ্ন হিসাবে সে শত্রু জায়গায় বসে আছে, সেক্ষেত্রে কিন্তু তখন সে খারাপ ফল দেয়। কিন্তু নিচস্থ জায়গাতেও কিন্তু শনি খুব ভালো রেজাল্ট দেয়। এবং বক্র বক্রী মানেই কিন্তু বলবান গ্রহ, অবশ্যই সে ভালো যেটাই দেবে না কেন সেটাই কিন্তু খুব ভালো ফল দেয়, স্ট্রং ফল দেয়। সুতরাং আজকে আমরা জানতে পারলাম মার্গী কী এবং বক্রী কী, এবং বক্রী হলে কোন কোন জায়গায় কোন গ্রহ কিভাবে আমাদের ফল দেবে, তাই তো? খুব একটা সাধারণ একটি একটি ইমেজ যেটা আমি খুব সরলভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। সাধারণ নলেজের মধ্যে যেটুকু ছিল সেটা আপনাকে জানালাম যে এই এই কারণে। এবার এর কিছু জিনিস তো আছেই এর বাইরে, সেগুলো মানে বিস্তারিতভাবে আলোচনা করলাম না, কিন্তু মোটামুটি বা বেসিক যেটা যেটা জিনিসটা সেটা কিন্তু আজকে আমরা জানলাম। তাহলে ব্যাপারটা কিন্তু অনেকটাই স্পষ্ট হলো এবং সহজ এবং সরল হলো। সুতরাং আমি কোনো জিনিসটা যখন শুনবো বা মানে জানার চেষ্টা করবো, সেটা কিন্তু খুব সহজে আপনি তখন বুঝতে পেরে যাবেন। নিজের জন্ম ছক দেখেও কিন্তু আপনি নিজের কিছুটা জিনিস আপনি নিজেও বুঝতে পারবেন। তাহলে আশা করছি আপনাদের এই ভিডিওটি খুব ভালো লেগে থাকবে এবং খুবই কাজের অবশ্যই যদি হয়ে থাকে তাহলে খুবই ভালো কথা। এবং সেক্ষেত্রে আমি নিজেকে খুব লিস্ট মনে করব যে আপনাদের জন্য হয়তো আমি কিছু করতে পেরেছি। তবে পরে আরেকটি যেটা কথাটা বলবো সেটা হচ্ছে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং অনেক অনেকভাবে ভালোবাসুন, সাপোর্ট করুন এবং সঙ্গে থাকুন। নমস্কার।